আজকে আমি আপনাদের মাঝে ভীষণ ভীষণ মজাদার একটা সাবুদানার জেলি ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। খুবই খুবই মজাদার একটা সাবুদানার জেলি ডেজার্ট। ইফতারিটা এটা হলে একেবারে জমে যাবে, ভীষণ মজা, অবশ্যই একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাংলার রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। এখানে পানি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। প্রথমে আমরা জেলিটা বানিয়ে নিব। এখানে আমি চার চামচ চার চা চামচ চিনি দিয়েছি মিষ্টির জন্য, আপনারা একটু বেশিও দিতে পারেন। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিব, জাস্ট মিষ্টিতে একটু স্বাদ বাড়ানোর জন্য এই আর এই জন্যই। আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। রুহআফজা দিয়ে দিব, কারণ আমি আজকে রুহআফজা দিয়েই জেলিটা তৈরি করব, কোনো ফুড কালার ব্যবহার করব না। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এবার এখানে আমি আগার আগার ব্যবহার করব। এক টেবিল চামচ পরিমাণ আমি আগার আগার দিয়ে দিচ্ছি। আগার আগারটা দিয়ে সুন্দর করে নেড়ে নেবেন যাতে করে এক দলা পেকে না থাকে। এখানে কিন্তু আমি চার টেবিল চামচ পরিমাণ রুহআফজা দিয়েছি, দুইবার দিয়েছি। আগার আগারটা আপনারা আলাদা গুলিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে দিয়ে কিন্তু বারে বারে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু না, তা না হলে একেবারে দলা পেকে যাবে। এরপর যা উতলায় গিয়েছে আমি এটাকে ঢেলে নিব একটা মেলানো পাত্রে, যাতে করে আমার জেলিটা সুন্দর করে আমি পিস পিস করে কাটতে পারি সেজন্য। এবার এটাকে সাইডে রেখে আমি একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ সাবুদানা দিব। হাফ কাপ সাবুদানা অনুযায়ী আপনারা একটা পাত্রে পানি নেবেন, সেই অনুযায়ী যাতে সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দেখুন সাবুদানাটা বারে বারে নেড়ে দিতে হবে কিন্তু, তা না হলে দলা পেকে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি নেড়ে দিয়েছি। এই দেখুন আমার সাবুদানাটা কিন্তু কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এটা আমার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছেই। আর দুই মিনিট জ্বালিয়েই আমি নামিয়ে নিব, তাহলে আমার সাবুদানাটা কিন্তু একেবারে রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিব, সেকে নিব। আমি একটা পাত্রে এটাকে সেকে নিচ্ছি। এটাকে সেকে দুই তিনবার পানিতে ধুবেন, তা না হলে কিন্তু দলা দলা হয়ে যাবে, তাতে ভালো হবে না। এবারে আমি একটা পাত্রে দুধ জ্বালিয়ে নিব। এখানে আমি তিন কাপ লিকুইড দুধ নিয়েছি এবং চার চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন আপনারা। চিনিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। একটু সামান্য লবণ দিব, দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে দিব। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করব। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি চার চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আলাদা গুলিয়ে দিতে পারেন, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি আমি। দেখুন কত সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি আমি। এটাকে সুন্দর করে নেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে, একেবারেই ভালো হবে না।
এবার সুন্দর মতন বলক তুলে নিয়ে একটা ঘন দুধ বানিয়ে ফেলতে হবে। একাই ঘন হয়ে যাবে। এ দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এটা নামিয়ে রাখলে আরো বেশি ঘন হয়ে যাবে। এ দেখুন আমি এবার এটাকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। কত সুন্দর ঘন হয়েছে। এ পর্যায়ে আমার এটা ঠান্ডা করা শেষ। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমার জেলিটাও কিন্তু একেবারে জমে গেছে। এবার আমি জেলিটাকে পিস পিস করে চিকন চিকন করে কেটে নিব। ছোট ছোট পিস করে আমি কেটে নিব এটাকে, যাতে করে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। এই দেখুন কত সুন্দর করে আমি কেটে নিয়েছি। আমার জেলিটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে কিন্তু। এই দেখুন আমার জেলিটা কিন্তু একেবারেই রেডি, পারফেক্ট জেলি। আমার সাবুদানাটাও রেডি, আমার দুধের এটাও রেডি একেবারে। দেখুন কি সুন্দর ঘন হয়েছে, এবার পারফেক্ট হয়েছে। এরকম ভাবে করে নেবেন, তাতে অনেক বেশি মজা লাগবে সাবুদানার এই জেলি ডেজার্টটা। এবার এখানে আমি চারটে খেজুর দিয়ে নিয়েছি, জাস্ট আমি এখানে ডেকোরেশন করার জন্য। এই দেখুন এবার আমি জেলিগুলো এবং খেজুরগুলো দিয়ে দিব, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। এবার সাবুদানাটা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এবার এখানে এক চামচ আমি রুহ আফজা দিব, কারণ এখানে আমি সাবুদানার গোলাপি ডেজার্টটি তৈরি করেছি। আমি এই ডেজার্টের কালারটাই এনেছি এই রুহ আফজা দিয়ে। আমি কোনো ফুড কালার বা কোনো বাইরের কোনো খারাপ জিনিস ইউজ করিনি, পুরো হেলদি একটা জিনিস এটা। এটা ইফতারিতে খেলে আপনাদের খুবই খুবই ভালো হবে। এবার এখানে আমি একটা কলা কেটে দিব, জাস্ট দেখার সৌন্দর্য এবং খেতেও খুবই ভালো লাগবে। গালে একটু কলা।